দেখাও দেখাও,
অন্ধকার আছে স্যার, দেখা যাচ্ছে না।
লাইট দাও, লাইট দাও,
কি দেখবেন কন, ফিলই হবে কন।
প্যান্ট খুলে দেখাও,
আর কি দেখবেন সেই কথা কন। হুম, আমি স্যার কল দিছে একজন। হুম স্যার,
দেখাও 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 দেখাও
কি দেখবেন কন দেখাই। হ্যাঁ স্যার বলেন কি দেখবেন?
দেখাও দেখাও।
আপনি এখন কি দেখতে চান, আমি এখন কি দেখাই?
হুম,
আপনি এখন কি দেখ,
লাইট অন কর, লাইট অন কর।
পাশের ঘরে স্যার মা আছে, এখন কেমনে খুলি এই ওনারা উড়ি আসবে।
দুই মিনিটের জন্য অন করি, অফ কর।
দুই মিনিটের জন্য হবার না স্যার, কি কই আর আপনার খুললে অন করলে আসে আসবে আমার ফোন। আমি এলা ফোনে লাইট দিয়ে এলা ফিলই হবে কন।
প্যান্ট খোলো, প্যান্ট খুলে দেখাও।
ফ্যান খুলে এখন কি দেখবেন ভালোভাবে কন তাহলে দেখাবো।
হুম,
ভালোভাবে কন।
প্যান্ট খুলি দেখাও,
প্যান খুলে এখন কি দেখবেন?
প্যান্ট খুলি সব দেখাও।
ও কিন্তু এখন তো অন্ধকার,
হুম,
এখন তো অন্ধকার। আপনারটা তো হলে তাহলে আমারটার কি হবে?
লাইট দাও, লাইট হবে এটা, লাইট দাও।
লাইট এখন কেমনে দেই স্যার, লাইট দিলে মা আসবে। কইটা আপনাকে তো দেখায় যায় না।
শোনা যায় না।
লাইট দিয়ে দেখো, লাইট দাও।
লাইট কেমনে দেই স্যার, কি কন? লাইট দিয়ে কালকে দেখাতে পারবো।
আচ্ছা একটু দেখে ঘুমাও।
আজকে কেমন করি করি স্যার কন তো?
হুম,
আজকে আপনি দেন, কালকে আমি দিব।
কি?
আপনি এলা কি চান?
লাইট দিয়ে দেখাও, দেখাও।
এখন কি করেন? এখন কি করতেছেন?
কি?
হুম,
তোর পেনিস দেখাও লাইট দিয়ে।
Penis pen.
হুম,
ও
দেখাও।
দেখা তো যায় না স্যার, ইয়ে নাই,
লাইট দে, লাইট দে,
ফ্লাশও ধরে না, কি কই আর আপনাক।
লাইট দে, লাইট দে।
কি স্যার প্রাইভেট পড়াবেন নাকি?
করবো।
আপনি এখন যদি পড়ান,
হুম,
আপনি যদি পড়ান,
কি?
আপনি কি পড়াবেন নাকি?
তুই করবো,
হুম
করাবো।
হুম, কি কন?
হুম
পড়াবেন
হুম
কখন?
হুম,
কখন?
কালকে সকাল দশটায়
কোথায় যাবো?
বাসায়।
আপনার
হুম
আপনার
না
আপনার বাসায়?
হুম
আপনার বাসাটা যে কোথায়?
ভোকেশনাল।
ভোকেশনাল কোন পাশে?
ফোন this, phone দিলে
তা নাম্বারটা দিয়েন আপনার।
এখন দেখাস।
কি এখন দেখবেন আপনি?
লাইট দে, লাইট দিয়ে দেখো।
তাহলে আপনার বডিটা একটু দেখান,
হুম
আপনারও বডি দেখান, তাহলে আমি দেখাই। কই বডি কই আপনার?
দেখাও দেখাও, তুমি দেখাও।
হুম।